বন্ধুরা, একবার চিন্তা করতে পারছেন আমি এখন যেই কেল্লাতে আছি এটা প্রায় চারশো বছর আগের একটা পুরনো কেল্লা। আজকে আমরা যেই দুর্গে যাচ্ছি এই দুর্গ সম্পর্কে হয়তো কেউই জানে না, হয়তো আপনিও জানেন না। এই দুর্গটিকে আড়াল করে রাখা হয়েছে। এমন একটি ঐতিহাসিক দুর্গ যেটাকে সংস্কার করা উচিত ছিল, সংরক্ষণ করা উচিত ছিল, মানুষের মাঝে যেটাকে আরো ভালোভাবে উপস্থাপন করা উচিত ছিল, সেটাকে আড়াল করে রাখা হয়েছে। আজকে আমরা জানব এই দুর্গ সম্পর্কে সকল তথ্য, এর ইতিহাস কি ছিল, এর পেছনের রহস্য। দর্শক, দুর্গে যেতে যেতে এই দুর্গ সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাই। সময়টা ছিল সপ্তদশ শতক। মুঘলরা সবেমাত্র ঢাকাকে রাজধানী করেছে, কিন্তু তাদের শান্তি কেড়ে নিত ভয়ঙ্কর আরাকানি মগ এবং পর্তুগিজ জলদস্যুরা। তারা শীতলক্ষ্যা নদী দিয়ে ঢুকে পড়ত। রাজধানী লুট করাই ছিল যাদের প্রধান উদ্দেশ্য। মুঘলরা দেখল এই জলদস্যুদের রুখতে হবে গোড়াতেই, আর তখনই তৈরি হলো এক সামরিক মাস্টারপিস, এই হাজীগঞ্জ দুর্গ। অনেকে একে খিজিরপুর দুর্গ নামেও ডাকত। একবার কল্পনা করুন, নদীর পাড়ে দাঁড়িয়ে আছে একটি অসমান পঞ্চভুজ আকৃতির সামরিক ঘাঁটি। এর দেয়ালের কোণে কোণে বসানো ছিল কামান আর অসংখ্য ছিদ্র বা ফোকর রাখা হতো জলদস্যুদের জাহাজে গুলি চালানোর জন্য। এর প্রধান কাজই ছিল শীতলক্ষ্যার এই পথটিকে শত্রুদের জন্য নো এন্ট্রি জোন করে তোলা। এই দুর্গ একা ছিল না, এটি ছিল আরও দুটি দুর্গের সাথে মিলে তৈরি করা ঐতিহাসিক ত্রিকোণ সামরিক বলয়ের একটি অংশ। এই ত্রিকোণই একসময় মুঘল রাজধানী জলদস্যুদের আক্রমণ থেকে বাঁচিয়েছিল। আমরা যেখানে যাচ্ছি সেখানে পা রাখলেই অনুভব করতে পারবেন প্রতিটি ইটের নীরব চিৎকার, যা আজও বলছে শত্রু আর এক পাও নয়। এই দুর্গটি যদি কথা বলতে পারত তাহলে প্রায় চারশো বছরের পুরনো এক জলদস্যুদের দমন অভিযানের গল্প শোনাতো। একসময় ঢাকা শহরকে রক্ষা করত যে ঐতিহাসিক ত্রিকোণের অন্যতম বাহু, তারই নাম হাজীগঞ্জ দুর্গ। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে দাঁড়িয়ে থাকা এই স্থাপত্য মুঘল স্থাপত্যের এক অনুপম নিদর্শন। কিন্তু জানেন কি, এটি মূলত জলদস্যু মগ এবং পর্তুগিজদের আক্রমণ প্রতিহত করার জন্য নির্মাণ করা হয়েছিল। এর আসল নাম ছিল খিজিরপুর দুর্গ। নির্মাণকাল নিয়ে বিতর্ক থাকলেও অধিকাংশ ইতিহাসবিদদের মতে ষোলোশো দশ থেকে ষোলোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছিল। সম্ভবত মুঘল সুবেদার ইসলাম খান চিশতি অথবা মীর জুমলা এর নির্মাতা।
দর্শক, আমরা আজকে প্রবেশ করছি চারশো বছরের পুরনো একটি দুর্গে। এই দুর্গের সম্পূর্ণ রহস্য আজকে উন্মোচন করব এবং আপনাদেরকে জানাবো এই দুর্গটা কেন করা হয়েছিল, কেন ছিল আমাদের দেশের খুবই গুরুত্বপূর্ণ একটি দুর্গ। দর্শক, এই দেওয়ালের গায়ে যে ছোট ছোট গর্তগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়েই কিন্তু আগেকার তীরন্দাজরা লক্ষ্য রাখত জলদস্যুদের ওপর। এবং নিচে যে গর্তটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু কামান দিয়ে জলদস্যুদের ওপরে আক্রমণ করা হতো। এভাবে অনেকগুলো গর্ত রয়েছে এই দেওয়াল জুড়ে, যেগুলো দিয়ে কিন্তু কামান এবং তীরন্দাজরা খুব নিখুঁতভাবে লক্ষ্য রাখত এই শীতলক্ষ্যা নদীর ওপরে। হাজীগঞ্জ দুর্গ ছিল একটি জলদুর্গ, অর্থাৎ নদীপথের সুরক্ষা নিশ্চিত করাই ছিল এর প্রধান কাজ। এটি নির্মিত হয়েছিল শীতলক্ষ্যার সাথে পুরাতন বুড়িগঙ্গার সঙ্গমস্থলে। এর নকশাটি বেশ অভিনব, যদিও এটিকে চতুর্ভুজ আকৃতির বলা হয়। এর বেষ্টন প্রাচীরটি কিন্তু অসমান বাহু বিশিষ্ট পঞ্চভুজ আকৃতির। এর আয়তন ছিল আনুমানিক দুইশো পঞ্চাশ ফুট বাই দুইশো ফুট, যার মধ্যে তিনটি বড় এবং তিনটি ছোট এই বুরুজগুলো কামান বসানোর জন্য ব্যবহৃত হতো। প্রতিরক্ষা প্রাচীরের উপরে রয়েছে বন্দুক ঢুকিয়ে গুলি চালানোর জন্য তৈরি অসংখ্য ছোট ছোট ফোকর বা ছিদ্র। প্রাচীরের অভ্যন্তরে এক দশমিক বাইশ মিটার উঁচুতে সৈন্যদের চলাচলের জন্য রয়েছে হাঁটার পথ। দুর্গের ভেতরে এক কোণে এখনো দেখা যায় ইটের তৈরি একটি সুউচ্চ চৌকো স্তম্ভ। দর্শক, এটা হচ্ছে এই কেল্লার ওয়াচ টাওয়ার। এখনো দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু সিঁড়ি ছিল। আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, এটা মূলত এই ওয়াচ টাওয়ারের একটা সিঁড়ি ছিল। এটি ছিল সম্ভবত একটি পর্যবেক্ষণ টাওয়ার বা ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো শীতলক্ষ্যা নদীর গতিবিধির ওপর নজর রাখা হতো। হাজীগঞ্জ দুর্গ একা ছিল না, এটি ছিল মুঘলদের নির্মিত তিনটি জলদুর্গের একটি ঐতিহাসিক ত্রিকোণ। নারায়ণগঞ্জের সোনাকান্দা দুর্গ এবং মুন্সিগঞ্জের ইদ্রাকপুর দুর্গকে সাথে নিয়ে এই দুর্গটি বৃহত্তর ঢাকার নদীপথের সুরক্ষা বলয় তৈরি করত। সপ্তদশ শতকে যখন মুঘলরা ঢাকায় তাদের রাজধানী স্থাপন করে, তখন নদীপথে প্রধান হুমকি ছিল আরাকানি জলদস্যু, মগ ও ইউরোপীয় পর্তুগিজরা। তারা সুযোগ পেলেই ঢাকা ও তার আশেপাশে লুটতারাজ চালাতো। এই দুর্গগুলো মূলত ফায়ারবেস বা অস্থায়ী সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। নদীর দিকের একমাত্র প্রবেশপথই প্রমাণ করে যে জলপথের শত্রুদের জন্যই এই দুর্গ তৈরি। বর্ষা মৌসুমে যখন আক্রমণের সম্ভাবনা বাড়ত, কেবল তখনই সৈন্যরা এখানে তাঁবুতে আশ্রয় নিত। দুর্গের এই অবস্থান মুঘলদের বাংলার বিদ্রোহী জমিদারদের দমন করতে এবং দক্ষিণ পূর্ব বাংলার বাণিজ্য পথকে নিরাপদ রাখতেও সাহায্য করেছিল।
হাজীগঞ্জ দুর্গ ছিল মুঘল শাসনের সম্প্রসারণ ও স্থিতিশীলতার এক জ্বলন্ত প্রতীক। সময়ের সাথে সাথে নদীপথের গুরুত্ব কমেছে আর জৌলুস হারিয়েছে প্রায় চারশো বছরের পুরনো এই স্থাপত্য। আঠারোশো ছিয়ানব্বই সালেই এটিকে প্রায় ধ্বংসাবশেষ হিসেবে উল্লেখ করা হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুর্গটিকে সংরক্ষিত ও পুরাকৃতি হিসেবে তালিকাভুক্ত করে এবং বিভিন্ন সময়ে সংস্কার করে এটিকে বর্তমান রূপ দেওয়া হয়। এর জমির পরিমাণ প্রায় উনিশ পয়েন্ট চৌষট্টি একর। দুঃখের বিষয়, দুর্গের বেশ কিছু অংশ এখনো বেদখল এবং অযত্নে পড়ে আছে। দুর্গের ভেতরের গোলাঘর ও অন্যান্য স্থাপনা দখল হয়ে গিয়েছিল, এমনকি কেল্লার অভ্যন্তরের সুউচ্চ ওয়াচ টাওয়ারের অনেকাংশ ভেঙে ফেলা হয়েছে। স্থানীয় মানুষ এবং সচেতন মহল এখন দাবি জানাচ্ছে এই ঐতিহাসিক স্থানটিকে যেন যথাযথভাবে সংস্কার করে একটি দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্রে পরিণত করা হয়। হাজীগঞ্জ দুর্গ কেবল ইট পাথরের একটি কাঠামো নয়, এটি মুঘল বাংলার রণকৌশল, স্থাপত্যের কৌশল এবং ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের মনে করিয়ে দেয় সেই সাহস, প্রতিরোধ আর টিকে থাকার গল্প। আপনারাও ঘুরে আসুন একবার, ঘুরে যান ইতিহাসের এই নীরব প্রহরীর কাছে। অনুভব করুন মুঘল আমলের পদধ্বনি। এই দুর্গ সংরক্ষণে আমাদের সকলের সচেতনতাই পারে এর ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে।